তো একজন ঈমানদার তার কাজ হলো ঈমানকে বাড়িয়ে নেওয়া। যে ঈমান আমার যত বাড়বে, হ্যাঁ, আমার কি হবে, পরকালে মর্যাদা তত বাড়বে। কিন্তু মনে রাখতে হবে যে আনুগত্যের কাজ, সালাত যদি আমরা আদায় করি ঈমান বাড়বে, সিয়াম পালন করলে ঈমান বাড়বে, হজ করলে ঈমান বাড়বে, যাকাত দিলে ঈমান বাড়বে, দান খায়রাত করলে ঈমান বাড়বে, কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়বে, হ্যাঁ, আপনার সত্য কথা বললে ঈমান কি আপনার বাড়বে। হ্যাঁ, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাস্তা দিয়ে, হ্যাঁ, যে আপনার কোনো একটা কষ্টদায়ক জিনিস আছে সেটাও যদি আমরা সরিয়ে দিই, হ্যাঁ, সেটাও কি আপনার ঈমানের অন্তর্ভুক্ত। আমাদের ঈমান কি হবে, বৃদ্ধি পাবে। হ্যাঁ, কোনো মানুষের বোঝা আপনি একটু এগিয়ে দিলেন, হ্যাঁ, বা একটা রিক্সা চালকের আপনার কি রিক্সাটাকে একটু ধাক্কা দিয়ে দিলেন, সেটাও কি ঈমানের অন্তর্ভুক্ত। এক কথায় আপনার কুল্লু মারুফিন, যত ভালো কাজ আছে, সাদাকাতুন, এটা একটা সাদাকা, এগুলোতে আমাদের ঈমান কি হবে, বৃদ্ধি পাবে। আর যদি পাপ কাজ করি, আল্লাহ তাআলা এই দেহটা দিলেন, এই দেহ দিয়ে, হ্যাঁ, আমি যদি কি করি, অন্যায় করি, কাউকে মারি, মুখ দিয়ে কাউকে যদি আঘাত করি, হাত দিয়ে কাউকে যদি প্রহার করি, হ্যাঁ, কাউকে যদি গালিগুলাজ করি, হ্যাঁ, তারপরে আপনার কি এই মুখ দিয়ে যেরকম সত্য কথা বলা যায়, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলা যায়, তাহলে সত্যের পাশাপাশি মিথ্যা যদি আমরা বলি, তাহলে আমাদের ঈমান কি হবে, কমে যাবে। হ্যাঁ, তারপরে আপনার কি এই মুখ দিয়ে যেরকম হালাল খাবার খাওয়া যায়, এই মুখ দিয়ে কি আপনার হারাম খাবারও কি খাওয়া যায়? একই জিনিস, একই জায়গা। তাহলে এই মুখ দিয়ে, হ্যাঁ, যদি আমরা হালাল খাবার খাই, তাহলে আমাদের ঈমান কি হবে, বাড়বে। আবার এই মুখ দিয়ে যদি আমরা হারাম খাবার খাই, তাহলে আমাদের ঈমান কমে যাবে। তাহলে আমাদের কি করণীয়? আমরা মুসলিম যেহেতু, মমিন যেহেতু, আপনার হারাম খাওয়া, হারাম কথা বলা, গীবত করা, মিথ্যা কথা বলা, এগুলো কি করতে হবে, বর্জন করতে হবে। এই মুখ দিয়ে, হ্যাঁ, যেরকম আপনার কি খাওয়া যায়, চকলেট খাওয়া যায়, আপেল খাওয়া যায়, আঙ্গুর খাওয়া যায়, এই মুখ দিয়ে আবার মদও খাওয়া যায়। মদ খাওয়া যায় না? এই মুখ দিয়ে মদ খাওয়া যায়, সিগারেট বিড়ি খাওয়া যায়, জর্দাগুল খাওয়া যায়, তামাক খাওয়া যায়, যায় না? হ্যাঁ, আবার ভালো ভালো ফলও কি আপনার খাওয়া যায়। তাহলে আমরা হারাম যদি এ মুখ দিয়ে খাই, হারাম যদি কোনো জিনিস এ মুখ দিয়ে বলি, আমাদের ঈমান কমে যাবে। আবার এই মুখ দিয়ে ঘুষ, হ্যাঁ, ঘুষের টাকাও কি আপনার, হ্যাঁ, আপনার এই মুখ দিয়ে কি আপনার পেটে নেওয়া যায়? সুদের টাকাও এই মুখদের ভিতরে কি আপনার ঢোকানো যায়? তাহলে আমাদের কি করতে হবে? এগুলো ছাড়তে হবে না? ছাড়তে হবে। এরকম বহু ইমানদার ভাইয়েরা আমরা আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মাশাআল্লাহ, অথচ এই মুখ দিয়ে, হ্যাঁ, মানে মসজিদে আসার সময় একটা খেয়ে আসি, টান দিয়ে আসি, হ্যাঁ, আবার নামাজ পড়ে যখন বের হই তখনও কি এই মুখ দিয়ে আপনার কি দামি সিগারেট, বেনসন, এরপর আরও যত যা কিছু আছে, হ্যাঁ, এখন সিগারেটের নামও আমরা জানি না, মানে এত আধুনিক আধুনিক, হ্যাঁ, আপনার কি বের হয়েছে, সিগারেট বিড়ি বের হয়েছে, তো এই মুখ দিয়েই তো খাচ্ছে। তাহলে আমি যে নামাজটা পড়লাম, নামাজ পড়ার পরপরই বা নামাজের আগে জর্দা খেয়ে কি আপনার ঢুকলাম, বিড়ি খেয়ে ঢুকলাম, বা বের হয়ে নামাজ শেষ করে বের হয়ে এই মুখ দিয়ে বিড়ি সিগারেট খেলাম, ক্ষতিটা কার করলাম? এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ, যে আপনার যারা এগুলো তৈরি করে তারাও কিন্তু বলে দেয় যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে এই যে ধূমপান, সিগারেট বিড়ি খায় কে? মুসলমানেরা। বানায় কে? মুসলমানেরা। এগুলো উৎপাদন করে কে? মুসলমানেরা। তারা দাবি করে যে আমরা মুসলিম। এত প্রতি বছর সরকার ট্যাক্স আপনার কি বাড়াচ্ছে, বিড়ির ওপর আপনার কি ভ্যাট বসাচ্ছে, দাম বাড়াচ্ছে, তারপরেও কি খাওয়া বন্ধ আছে? খাওয়া তো বন্ধ নাই। অথচ আমি হাজি সাহেব, আমি বড় আলেম, জর্দা দিয়ে হ্যাঁ মানে খুব পান খেয়ে মুচকি মুচকি হাসতেছি, ঠোঁট লাল করে দিচ্ছি, হারাম। তাহলে এগুলো যদি বর্জন না করি তাহলে আমাদের ইমান কি বাড়বে? ইমান বাড়বে না, বরং আমাদের ইমান কি কমে যাবে। তো একজন ইমানদার তার কাজ হলো ইমানকে বাড়িয়ে নেওয়া। যে ইমান আমার যত বাড়বে, হ্যাঁ আমার কি হবে, পরকালে মর্যাদা তত বাড়বে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আনফালে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এ মুমিন তো কেবলমাত্র তারাই, আল্লাহ তাআলা এখানে পরিষ্কার করে দিচ্ছেন যে মুমিন তো কেবলমাত্র তারাই যাদের অন্তর প্রকম্পিত হয়, কেঁপে যায় যখন আল্লাহর স্মরণ করা হয়। তাহলে আল্লাহর স্মরণ করা হলে মুমিনের অন্তর কেঁপে যাবে, হ্যাঁ আপনার কি ভয়ে কেঁপে যাবে। তো আল্লাহর কথা, আযাব গজবের কথা, আল্লাহর কথা বহু কিছু বলা হয়, মেম্বারে বলা হয়, মসজিদের মেম্বারে বলা হয়, বিভিন্ন আলোচনায় বলা হয়। হ্যাঁ, তারপরে কি আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনুল কারীমে তার সম্পর্কে তার পরিচয় তুলে ধরেছেন, কিন্তু আল্লাহ সম্পর্কে আমাদের সামান্যতম ভীতির বা ভয়ের সঞ্চার কি মনে হয়? আমাদের তো মনে হয় না, হ্যাঁ, যে আমাদের অন্তরে কি আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় যদি কারোর ভিতরে থাকে তাহলে সে পাপ কাজ করতে পারে না। একবার মানে পাপ কাজ করার আগে সে 10 বার ভাববে, হ্যাঁ, যে এই পাপ কাজের জন্য তো আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবেন কিয়ামতের দিন, যদি সে সত্যিকার কি হয়, মমিন হয়। তো এখানে মমিনের পরিচয় তুলে ধরে বলেছেন আল্লাহ তাআলা যে কেবলমাত্র মমিন তো তারাই যাদের অন্তর প্রকম্পিত হয়, কেঁপে যায় আল্লাহর স্মরণ করা হলে। আর কি হয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের নিকটে তার আয়াত সমূহ তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, জাদাতহুম ঈমানা, তখন এই আয়াত, তেলাওয়াতকৃত এই আয়াতগুলো তাদের ঈমানকে বাড়িয়ে দেয়। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহর কথা স্মরণ করে আল্লাহর ভয়ে আমাদের পাপ কাজ ছেড়ে দিতে হবে, আর কোরআন বেশি বেশি নিজে পাঠ করতে হবে অথবা কি করতে হবে, শুনতে হবে। হ্যাঁ, তাহলে এতে আমাদের ঈমান কি হবে, বৃদ্ধি পাবে। তাহলে আমাদের ঈমান বৃদ্ধির চেষ্টা অবশ্যই করতে হবে, যে কোন পথে, কোন কাজে, কোন কথায় আল্লাহ রাব্বুল আলামিন নিকট আমাদের ঈমান বৃদ্ধি পায়, এটা আমাদের মনে রাখতে হবে।
আর মুমিনের বৈশিষ্ট্য আরো হলো এই, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। হ্যাঁ, এদের বৈশিষ্ট্যই হলো যে তারা তাদের রবের উপরেই কি করে? ভরসা করে। অন্য পৃথিবীর কোনো শক্তির উপর কি তাদের ভরসা থাকে না। তা আমরা তো অনেক সময় আল্লাহর উপর আমাদের ভরসাও কি আপনার থাকে না, আস্থা হারিয়ে যায়। অসুখ বিসুখ হলে, চরম বিপদে পড়লে তখন আমরা আল্লাহকে স্মরণ না করে আমরা বিভিন্ন জনকে কি করি? স্মরণ করি। অনেকেই হয়তো কেউ পীরের দরবারে যায়, মাজারে যায়, হ্যাঁ, যে এরকম কঠিন বিপদে পড়ে গিয়েছি, ব্যবসায় লোকসান, আমার ছেলে মেয়ে অসুস্থ, আমার বাচ্চা কাচ্চা পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ, তো এটা এখানে হবে না, যাই, হ্যাঁ, মাজারে গিয়ে একটা মানত মেনে আসি, সেখানে গিয়ে পীর বাবার ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। এরকম অভ্যাস আমাদের আছে না নাই? আছে। হ্যাঁ, বিভিন্ন জিনভূতের কবিরাজের কাছে দৌড়াই, হ্যাঁ, এবং অবৈধ পন্থায় আমরা তাদের কাছে কি করি? চিকিৎসা নেই। তাহলে এটা মমিনের বৈশিষ্ট্য নয়। বিপদে আপদে সর্বক্ষেত্রে ভরসা হবে একমাত্র কার উপর? আল্লাহ রাব্বুল আলামিনের উপর। তাহলে এটা হলো মমিনের বৈশিষ্ট্য। কঠিন বিপদে পড়েছেন, এই বিপদ থেকে নাজাত পাওয়ার শিক্ষা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। হ্যাঁ, যখনই তিনি কোনো খুব বড় বিপদে পড়তেন তখনই তিনি কাম আলী সালাহ, সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন, সালাত আদায় করতেন যে এই বিপদ থেকে নাজাত একমাত্র আমার রব দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কি করতেন? নফল সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই বিপদ থেকে নাজাত পাওয়ার জন্য দোয়া করতেন। আর আমরা কঠিন বিপদে পড়লে দৌড়াই, হ্যাঁ, এদিক ওদিক কি দৌড়ানো শুরু করি। তাহলে আমরা এদিক ওদিক যদি দৌড়াই তাহলে এটা আমাদের ইমানের ঘাটতি হবে। তাহলে একমাত্র আমাদের আস্থা, একমাত্র ভরসা আপনার হবে আল্লাহর উপর, এবং আল্লাহর কাছে আমাদের কি করতে হবে? চাইতে হবে। যে কথাটা আমরা ঘোষণা দেই প্রত্যেক সালাতেই, হ্যাঁ, প্রত্যেক রাকাতেই, যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে আমরা ইবাদত তোমারই করি, তোমার কাছেই কি সাহায্য চাই। তাহলে আল্লাহর কাছে সাহায্য বাদ দিয়ে আমরা যদি এদিক ওদিক দৌড়াই তাহলে এই দৌড়ানো জায়েজ নয়, ইসলাম সমর্থন করে নাই। এরপরে যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা ইমানদার হবে তারা সালাত কায়েম করবে, তারা সালাত কায়েম করবে পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে তারা কি করবে? সালাত কায়েম করবে। এখন যারা আমরা সালাত কায়েম করি না, যারা আমরা সালাত ছেড়ে দিচ্ছি, তাহলে কি আমাদের ইমান কমে যাচ্ছে না? ইমান যদি জিরোর এতে চলে আসে, জিরোতে চলে আসে, তাহলে আমাদের অবস্থা কি দাঁড়াবে? অতএব ইমান বাড়াতে হলে আমাদের ফরজ সালাতের পাশাপাশি নফল সালাত, সুন্নাহ সালাত, এগুলোও কি করতে হবে? আদায় করতে হবে। তাহলে আমাদের ইমান উপরে কি আপনার উঠতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন মুমিনের বসে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা মুমিন, আমি তাদেরকে রিজিক হিসাবে যে সম্পদ দিয়েছি, সেই সম্পদ থেকে তারা দান করবে, খরচ করবে, আল্লাহর পথে ব্যয় করবে, গরিব মিসকিনকে সাহায্য সহযোগিতা করবে, হ্যাঁ, এবং যারা অভাবী তাদের অভাবকে কি করবে? দূর করবে। তাহলে আমরা আমাদের সম্পদ থেকে খরচও কি করি না, শুধু কৃপণতা আর কৃপণতা। আর আল্লাহ রাব্বুল আলামিন যারা কৃপণ, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার ভালোবাসেন না। অনেক ভাই ব্রাদার আছে, গরিব মানুষ হাত পাতলে আমরা তাদেরকে দিতে চাই না, যে পয়সা আমার, আমি দিব কেন? তো পয়সাটা কে দিয়েছে আমাকে? আমাকে পয়সার মালিক কে বানিয়েছে? আল্লাহই তো বানিয়েছে। আমাকে শিল্পপতি কে বানিয়েছে? আল্লাহই তো বানিয়েছে। তো যে আল্লাহ আমাকে শিল্পপতি বানিয়েছে, উনি তো আমাকে রাস্তার ফকিরও কি আপনার করে দিতে পারেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে। আমরা অহরহ এগুলো কি আপনার দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে এক সময় শিল্পপতি ছিল, এক সময় বড় ব্যবসায়ী ছিল, হ্যাঁ, তাদের কি হয়ে গেছে? সম্পদ নষ্ট হয়ে গেছে। তাহলে আমরা কেন আল্লাহকে ভুলে যাই? আমি যদি আমার পকেট থেকে আল্লাহর দেওয়া, হ্যাঁ, যে সম্পদ, এখান থেকে কিছু যদি দেই, তাহলে লাভ তো আমার। এ দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন এর ফল আপনাকে আমাকে দিতে পারেন, আর পরকালে তো আছেই। পরকালে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, কি দিবেন সেটাও বলেছেন। এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করার পরে আল্লাহ তাআলা বলছেন যে এই কাজগুলো যারা করে, হ্যাঁ, অর্থাৎ যারা খরচ করে, যারা সালাত কায়েম করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, আয়াত পাঠ করলে, হ্যাঁ, যাদের ঈমান কি বাড়ে, বা তেলাওয়াত যারা শুনে এবং কি পাঠ করে, হ্যাঁ, বা আল্লাহর জিকির যারা করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যে এরাই হলো প্রকৃত মুমিন, এরাই হলো অরিজিনাল মুমিন। এই কাজগুলো যারা করে, তাহলে অরিজিনাল মুমিন কি আমরা হতে চাই না? আমরা তো সব নকল মুমিন হয়ে বসে আছি, সবাই ভেজাল মুমিন, অরিজিনাল মুমিন আমরা কেউ হতে পারছি না। মানে এই গুণাবলীগুলো আমরা অর্জন করছি না। এগুলো যদি অর্জন করতে পারি, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো কি আপনার প্রকৃত মুমিন। তো সম্মানিত ভাইয়েরা, তারপরে কি হবে? আল্লাহ তাআলা বলছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকটে, হ্যাঁ, আপনার কি অনেক মর্যাদা, ওয়া মাগফিরাহ, এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। এই কাজগুলো করলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা হবে। ওয়া রিজকুন কারীম, এবং সম্মানিত সম্মানজনক রিজিক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন। সম্মানজনক রিজিক কোথায় দিবেন? হ্যাঁ, এই দুনিয়াতেও আল্লাহ তাআলা দিতে পারেন, আর পরকালে জান্নাতে তো দিবেন। এত সম্মানজনক রিজিক আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন। অতএব সম্মানিত ভাইরা, আসুন আমরা প্রকৃত মমিন হওয়ার চেষ্টা করি, সত্যিকার মমিন হওয়ার চেষ্টা করি, ভেজাল মমিন যেন আমরা না হই। হ্যাঁ, এই চেষ্টা আমাদের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী জুমায় আমরা ঈমান কিভাবে বাড়াবো, হ্যাঁ, অনেকগুলো বিষয় আছে যেগুলোতে আমাদের ঈমান বাড়ে, হ্যাঁ, ওই আমলগুলোতে আমাদের ঈমান বাড়ে। এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামীতে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন। সব আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররুর রাউফুর রহিম।